Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা এখনও আশাবাদী। রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে বড় দাবি করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী কি বললেন এই ভিডিওতে আমরা জেনে নেব। রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে ফের বড় দাবি করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আদালতের নির্দেশ পেলে সাত দিনের মধ্যে নিয়োগ করে দেখিয়ে দেবে রাজ্য, এমনই দাবি করলেন শিক্ষামন্ত্রী। বিহারে পাঁচশো শিক্ষকদের স্থায়ীকরণ নিয়ে প্রশ্নের জবাবে এমনই দাবি করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বললেন যে যারা চাকরির দাবিতে পথে বসেছেন তাদের জন্য মমতাদি খুবই দুঃখিত। আমাদের কম বেশি সবারই জানা আছে রাজ্যের শিক্ষার যে হাল, তো এটা কিছু বলার নেই। যাই হোক, সাংবাদিকদের তরফে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রশ্ন করা হয় ব্রাত্য বসুকে, বিহারের অস্থায়ী শিক্ষকরা স্থায়ী হলে পশ্চিমবঙ্গের সমস্যা কোথায়? জবাবে তিনি বলেন যে বাংলা নিশ্চয় পারবে, তবে বিহারের বিরোধী দলেরা পশ্চিমবঙ্গের বিরোধী দলের মতো মামলা করে না। মামলা করলেই সবটা ভেস্তে যাবে। বাংলায় গোটা নিয়োগটাই আদালতে আটকে আছে। আদালতের নির্দেশ পেলে সাত দিনের মধ্যে নিয়োগ করে দেখিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তিনি আলো আরও বলেন যে রাজ্যের চাকরি প্রার্থীদের আন্দোলনের প্রভাব ভোট বক্সে পড়ার সম্ভাবনা খারিজ করে খারিজ করে ব্রাত্য বসু আরও বলেন যে এসবের কোনো প্রভাব ভোটে পড়বে না। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল স্বীকার করেছেন, তিনি বিষয়টি সংশোধন করে নিতেও বলেছেন। যেসব চাকরি প্রার্থী রাস্তায় বসে আছেন তাদের জন্য মমতাদি খুবই দুঃখিত। মমতাদির উপর ওদের যে ভরসা রয়েছে অন্য কোনো নেতার উপরে কিন্তু নেই। এসএলএসটি চাকরি প্রার্থীরা দুই দফায় গিয়ে বৈঠক করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে। ফলে প্রশ্ন উঠেছে তাদের নিয়োগ পদ্ধতি কতটা এগোলো। এই বিষয়ে ব্রাত্য বসু বলেন, তা নির্ভর করছে আইনি পরামর্শ ও সুপ্রিম কোর্টের উপর। সুপ্রিম কোর্টে আমরা আইনজীবী মারফত কথা বলেছি।